আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি একটি রেসিপি তৈরি করব, সেটি হলো নুডলসের পাকোড়া। তার জন্য প্রথমে দশ টাকা দামে দুইটা নুডলস লাগবে। নুডলসগুলো প্রথমে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা শেষ হলে ছেঁকে নিব। এবার পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। তারপরে সাথে নুডলসটা দিয়ে দিব, দিয়ে সয়া সস দিয়ে দিব। এবার সাথে এক কাপ ময়দা অ্যাড করব। এবার কড়াইয়ে তেল দিয়ে গরম তেলের মধ্যে বড়ার মতো শেপ দিয়ে ভেজে নিব। এভাবে বাসায় একবার ট্রাই করবেন দশ টাকার দুইটা নুডলস দিয়ে।